বুকে তো ভাদ্রমাসের তাল ঝুলছে, এটা তাল ঝোলা বলে ভাদ্র মাসে। হ্যাঁ, একটা ভোজপুরি সঙ্গে কিছু হয়ে যাক দাদা, প্লিজ ওয়েট। দাদা, আমার মেয়ে তোমার ভিডিও দেখতে খুব পছন্দ করে। মানুষ ভাইরাল হওয়ার জন্য কি না করে। Wonder why was born in such a jobless world. সামান্য কাঁচা লঙ্কা খেয়ে ভিডিও করছি, এদের ফেটে যাচ্ছে। যদি বায়োলজিক্যাল লঙ্কা খেয়ে যদি ভিডিও করতাম, এদের তো পুরো চচ্চড়ি ওটা ফেটে যেত। দাদা, তোমার ক্রোমে কি নামে খোলা আছে বলতো? তাহলে আরো ভালো করে দেখতে পাবো। bokambokam.com খুলে দেখ। দাদা, তোমার বেশ বড় হয়ে গেছে, কাস্টমার পাঠাবো নাকি? কোনটা বড় হয়ে যাওয়ার কথা বলছিস? আমার কাছে আছে বড় কাস্টমারে, উল্টে মেরে নেবো। <laughs>